হযরতে মুসা আলাইহিসসালাম একদিন আল্লাহর কাছে জানতে চাইলেন, পৃথিবীর সবচেয়ে জ্ঞানী ব্যক্তিকে। আল্লাহ তাকে জানালেন, এমন একজন ব্যক্তি আছে যার কাছে বিশেষ জ্ঞান আছে, যা হযরতে মুসা আলাইহিসসালামের কাছে নেই। সেই ব্যক্তি হলেন হযরতে খিজির আলাইহিসসালাম। আল্লাহ তাআলার নির্দেশে হযরতে মুসা আলাইহিসসালাম খিজির আলাইহিসসালামের সঙ্গে সাক্ষাতের জন্য যাত্রা শুরু করে দেন। তিনি ও তার সফর সঙ্গী ইউসা আলাইহিসসালামকে সঙ্গে নেন। আল্লাহ তাদেরকে বলেছেন যে যেখানে দুটি সাগর মিলিত হয় সেখানে একটি মাছ হারিয়ে যাবে, এটাই হবে খিজির আলাইহিসসালামের সঙ্গে সাক্ষাতের সংকেত। যাত্রাপথে একটি স্থানে মাছটি পানিতে লাফিয়ে পড়ে হারিয়ে যায়। তখন হযরতে মুসা আলাইহিসসালাম বুঝতে পারেন যে তারা সঠিক জায়গায় পৌঁছেছে। এরপর তারা খিজির আলাইহিসসালামের সঙ্গে সাক্ষাৎ করেন। খিজির আলাইহিসসালাম শর্ত দেন যে তিনি যা করবেন হযরতে মুসা আলাইহিসসালাম তাতে ধৈর্য ধরতে হবে এবং কোনো প্রশ্ন করিতে পারিবে না। তখন মুসা আলাইহিসসালাম রাজি হন।
এরপর ওনারা যাত্রা শুরু করেন। যাত্রা শুরু করার পথে তিনটি ঘটনা আল্লাহ তাআলা ঘটান।
এক নম্বর ঘটনাটা হলো নৌকা ভেদ করা। তারা একটি নৌকায় উঠেন, যা কিছু গরিব মানুষের এই নৌকা ছিল। খিজির আলাইহিসসালাম ওই নৌকাটিকে ছিদ্র করে দেন। তখন মুসা আলাইহিসসালাম বিস্মিত হয়ে এর কারণ জানতে চান। খিজির আলাইহিসসালাম তাকে ধৈর্য ধরার জন্য বলেন। দুই নম্বর ঘটনা, একটি ছেলেকে হত্যা করা হয়। খিজির আলাইহিসসালাম এক জায়গায় একটি ছেলেকে হত্যা করেন। তখন মুসা আলাইহিসসালাম এটিকে অন্যায় মনে করেন, আপত্তি করেন। তখন খিজির আলাইহিসসালাম আবারও ওনাকে ধৈর্য ধরতে বলেন। তিন নম্বর ঘটনা হলো প্রাচীর মেরামত করা। তারা একটি গ্রামে যান, সেখানে গ্রামবাসী তাদেরকে এরকমভাবে সহ্য করতে পারতেছিল না। তবুও খিজির আলাইহিসসালাম একটি ভেঙে পড়া প্রাচীর মেরামত করে দেন বিনা পারিশ্রমিকে। হযরতে মুসা আলাইহিসসালামের কারণ জানতে চান। শেষে খিজির আলাইহিসসালাম হযরতে মুসা আলাইহিসসালামকে প্রতিটি ঘটনার ব্যাখ্যা দেন। প্রথম ঘটনার ব্যাখ্যা হলো, নৌকাটি দুষ্টু রাজার দখল থেকে রক্ষা করার জন্য নৌকাটিকে ছিদ্র করা হয়েছিল। দুই নম্বর ঘটনার ব্যাখ্যা, ছেলেটি ভবিষ্যতে তার পিতামাতার জন্য বিপজ্জনক হতে পারত, তাই আল্লাহ তাকে সরিয়ে নেন এবং তার বদলে নেক সন্তান দান করার পরিকল্পনা করেন তার মা বাবার জন্য। তিন নম্বর ঘটনার ব্যাখ্যা, প্রাচীরটির নিচে ইতিম দুই ভাইয়ের লুকানো অনেক সম্পদ ছিল। আল্লাহ চাননি তাদের সম্পদ প্রকাশিত হয়ে যাক, মানুষে দেখে ফেলুক, তাই প্রাচীরটির মেরামত করা হয়। আমরা এই ঘটনা থেকে এটাই শিক্ষা নিলাম যে মানুষের জ্ঞান সীমিত, আল্লাহ তাআলার জ্ঞান অসীম অসীম। জীবনে ঘটে যাওয়া অনেক ঘটনা আপাত দৃষ্টিতে অন্যায়, অবুঝ মনে হতে পারে, কিন্তু পিছনে আল্লাহর সুনির্দিষ্ট পরিকল্পনা ও কল্যাণ লুকানো থাকে। ধৈর্য আস্থার মাধ্যমে আমরা আল্লাহর হুকুম মেনে চলতে শিখি। এই ঘটনা আমাদের ধৈর্য ও আল্লাহ তাআলার প্রতি সম্পূর্ণ বিশ্বাস ও তার অদৃশ্য শক্তি বুঝতে চেষ্টা করার শিক্ষা দেয়। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক।